হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত মুরগির মোরগ মোসাল্লাম। কিভাবে সহজে ঘরে আপনারা বিয়েবাড়ি বাবুর্চিদের মতো মোরগ মোসাল্লাম তৈরি করবেন সেটা আজকে এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আর হ্যাঁ, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে মজাদার মোরগ মোসাল্লামটা কিভাবে নিজেরাই তৈরি করে নিতে পারেন। প্রথমত আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ টক দই, দিচ্ছি সাত আটটা কাজু বাদাম, সাত আটটা কিশমিশ, দিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচ। আপনারা এখানে সাদা গোলমরিচটাও ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ শাহি জিরা। আমার কাছে গুঁড়া করা ছিল তাই আমি দিয়ে দিচ্ছি, আপনার কাছে আস্ত থাকলে আপনার আস্তও দিতে পারেন। দিয়ে দিচ্ছি জয়ত্রিকের একটা পাপড়ি। এরপর আমি মশলাগুলো সব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই মশলাটা আমি এক পাশে রেখে আরেকটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা, এরপর দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এরপর দুই চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। ভিডিওটা আসলে স্কিপ হয়ে গিয়েছে। এরপর আগে যে মশলাটা করে রেখেছিলাম ওটাই দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে সব উপকরণকে আমি ভালোভাবে এভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। এবার এই মশলাতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা একটা আস্ত মুরগি। এবার চিকেনের সাথে ভালোভাবে মশলাটাকে এভাবে মেখে নিতে হবে। আমি মাংস এভাবে একটু কেটে কেটে দিয়েছি যেন মশলাটা ভালোভাবে একটু ভেতরে ঢুকে। দেখুন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, ঠিক এভাবে মেশাতে হবে। চিকেনের সাথে মশলাগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে আমি এবার এই চিকেনটাকে দুই ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেব। তবে আপনার হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত এভাবে ম্যারিনেট করে রেখে দেবেন চিকেনটাকে। যদি সারা রাত এভাবে ম্যারিনেট করে নর্মাল ফ্রিজের মধ্যে ঢেকে রাখতে পারেন তাহলে চিকেনের মধ্যে কি হবে, ভালোভাবে মশলা ঢুকতে পাবে। এরপর আপনারা দেখতেই পাচ্ছেন আমি চিকেনের পা দুটোটা ভালোভাবে সুতো দিয়ে আটকে নিয়েছি। এখন আমি ভেরেস্তা রেডি করে নেব। এর জন্য আমি তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এরপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি।
আমার বেরেস্তা করা হয়ে গিয়েছে। এবার আমি বেরেস্তাটা এক পাশে এভাবে তেল থেকে উঠিয়ে রেখে দেব। এবার ওই বেরেস্তার তেলে আমি চিকেনটাকে একটু এভাবে হালকা একটু করে ভেজে নেব। বেশি ভাজতে যাবেন না, আবার হালকা একটু ব্রাউন কালার হলেই আমি উঠিয়ে নেব চিকেনটাকে। বেরেস্তার তেলে ভাজার কারণ হচ্ছে বেরেস্তার যে একটা ফ্লেভার আছে ওটা চিকেনের মধ্যে ঢুকবে। দেখুন আমার চিকেনটাও এক পাশে হালকা একটু লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে চিকেনটা ভেজে নেব, কারণ এতে করে চিকেন থেকে আর এক্সট্রা পানিটা বের হয়ে আসবে না। এখন ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, তিনটা দারচিনি, তিনটা এলাচ। এবার এই গরম মশলাগুলোকে আমি ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নেব। এরপর এখন আমি দিয়ে দিচ্ছি চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম যে মশলাগুলো দিয়ে, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি ভালোভাবে এবার একটু কষিয়ে নেব। তেলের মধ্যে মশলাটাকে ভালোভাবে কষানোর উপরেই মোরগ মোসাল্লামের টেস্টটা ডিপেন্ড করবে, তাই ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি আমি তেলে। কষানোর সময় আপনাদের যদি সামান্য একটু পানির প্রয়োজন হয় তাহলে একটু পানি দিতে পারেন। আমি এটা আবার কষিয়ে নিচ্ছি সামান্য একটু পানি দিয়ে। এবার বেশ কিছুক্ষণ কষানোর পরে যখন দেখবেন তেলটা এভাবে উঠে এসেছে, এবার আমি মুরগিটা দিয়ে দেব। এখানে আমি আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না, কারণ এখানে চিকেন থেকে পানিটা বেরিয়ে আসবে। তো আমি চিকেনটাকে এবার ভালোভাবে একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে আমি এভাবে দুই তিন মিনিট ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ এক পরে দিয়ে আমি এটা দশ পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দেব, যেন এর মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢুকতে পারে, সাথে মুরগিটাও যেন সিদ্ধ হয়ে যায়। এবার আমার পনেরো মিনিট হয়ে গিয়েছে, আমি আপনাদেরকে একটু ঢাকনাতে উঠিয়ে দেখাচ্ছি। দেখুন কেমন পাতলা হয়ে গিয়েছে ঝোলটা। আমি এর মধ্যে আর কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এবার আমি একটু ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে আবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর দেখুন চিকেনটা প্রায় অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো এবার আমি এর মধ্যে আরও কিছু উপকরণ দেব। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা কেওড়া জল। চেষ্টা করবেন কেওড়া জলটা দেওয়ার জন্য, এতে করে একটা সুন্দর শাহি ফ্লেভার আসে, যেটা কিনা বিয়ে বাড়ির মোরগ মোসাল্লামে পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চেষ্টা করবেন ঘিটা ব্যবহার করার জন্য। এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার এই উপকরণগুলো আমি গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে গ্রেভির সাথে এভাবে একটু উল্টে পাল্টে নেব।
এরপর আমি যে আগে পেঁয়াজ বেরেস্তাটা করে রেখেছিলাম এটা উপরে এভাবে দিয়ে দেব। এবার আমি আর ঢেকে দেব না, এভাবেই জাল করে নেব কিছুক্ষণ। আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন তেলটা এভাবে উপরে ভেসে উঠবে তখনই বুঝতে হবে যে চিকেনটা হয়ে গিয়েছে। আমি একটু ঝোল রাখছি কারণ আমার বাচ্চারা একটু ঝোল খেতে পছন্দ করে, তাই। তো দেখুন হয়ে গেল আমার বিয়ে বাড়ি বাবুর্চিদের মতো মোরগ মোসাল্লাম রান্না করা। আপনারা এটি ঘরে খুব সহজে তৈরি করতে পারবেন। কোনো বিশেষ দিনে কিংবা অতিথি আপ্যায়নে আপনারা বাবুর্চিদের মতো খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন এই মোরগ মোসাল্লাম। তা আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দেবেন। আর তো আজকে আপনাদের সাথে এতটুকু, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।